আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের একে একে কিন্তু পরীক্ষাগুলো শেষ হয়ে যাচ্ছে। মার্কেটিং প্রথম পত্র কিন্তু শেষ হয়ে গেছে। তো আমি তোমাদের কি মার্কেটিং প্রথম পত্রের জন্য কি সাজেশন দিয়েছিলাম, সেই ধারাবাহিকতায় তোমাদের সামনের যে পরীক্ষা মার্কেটিং দ্বিতীয় পত্র, সেই পরীক্ষার জন্য কি সাজেশন নিয়ে আসছি। তো মার্কেটিং দ্বিতীয় পত্রে তোমাদের এ প্লাস পাওয়া একদম সহজ। কারণ কি শর্ট সিলেবাস এবং চ্যাপ্টারগুলো কি সহজ সহজ এবং মোট চ্যাপ্টার হলো তোমাদের পাঁচটি। এই পাঁচটি চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন আসবে কয়টা? সিকিউ আসবে এগারোটি। সেখান থেকে উত্তর করতে হবে কতটি? সাতটি। তো তোমাদের সবগুলো চ্যাপ্টার না হলেও হবে। তো তোমরা কোন কোন চ্যাপ্টার পড়বে, কোন কোন টপিক পড়বে বা কিভাবে তোমরা প্রিপারেশনটা নিবে যে এই অল্প কয়েকদিনের ভিতরে, সেটাই তোমাদের দেখাবো। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে এবং তোমাদের কি গুরুত্ব দিতে হবে। এই ক্লাস সুন্দরভাবে দেখার পরে তোমরা যদি পড়াশোনা করে দাও, ইনশাল্লাহ তোমাদের এ প্লাস নিশ্চিত হবে। তো তোমাদের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র বললাম, তোমাদের চ্যাপ্টার আছে কয়টা? পাঁচটা শর্ট সিলেবাসে। চ্যাপ্টার তোমাদের অধ্যায় এক নম্বরে আছে কি বিপণন পরিচিতি। এখান থেকে তোমাদের একটা থেকে দুইটা সৃজনশীল চলে আসবে, একটা একশো পার্সেন্ট থাকবে, দুইটাও আসতে পারে। তারপরে আছে অধ্যায় তিন। অধ্যায় তিন নম্বরে আছে বিপণন কার্যাবলী। এখান থেকে তোমাদের কি দুই থেকে তিনটা সৃজনশীল চলে আসবে। দেখছো, খেয়াল করছো? এক চ্যাপ্টারে থেকে যদি তিনটা সৃজনশীল চলে আসে তাহলে বুঝো ওই ক্ষেত্রে তোমাদের দুইটা অধ্যায় বললেও কিন্তু হয়ে যায়। কিন্তু আমরা তিনটা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়ে যাব। যারা যারা কি করে নাই তোমরা, যারা পূর্বে পড়াশোনা করো নাই, তোমরা এখন তার সবগুলো পড়ে শেষ করতে পারবে না। আর যাদের পূর্বে পড়াশোনা আছে তারা সবগুলাই রিভিশন দিয়ে দিয়ে যেতে পারবে। তো এই অধ্যায়ে থেকে তোমাদের কি দুই থেকে তিনটা সৃজনশীল আসবে। তারপরে অধ্যায় চার নম্বরে আছে যে বাজার বিভক্তিকরণ ও মিশ্র, এটা চার নম্বর অধ্যায়। এখান থেকেও তোমাদের কি দুই থেকে তিনটা সৃজনশীল চলে আসবে। তারপরে অধ্যায় পাঁচ, এখানে আছে কি পণ্য ও পণ্যের মূল্য নির্ধারক। এখান থেকে তোমাদের কি দুই থেকে তিনটি সৃজনশীল চলে আসবে। তারপরে আছে অধ্যায় আট, বিক্রয় প্রসার ও বিপণন। এখান থেকে মাস একটা আসবে, দুইটাও মানে দুইটা আসার সম্ভাবনা অনেক। তো তোমরা শুরুতে একটা বিষয় মানে একটা সাজেশন তোমরা সবসময় ফলো করবে, সেটা কি, এই যে পাঁচটা চ্যাপ্টার আছে না, এই পাঁচটা চ্যাপ্টার থেকে বিগত তিন চার বছরে বিভিন্ন বোর্ডে আসা সিকিউগুলা কি সুন্দরভাবে পড়বা, সুন্দরভাবে বুঝে বুঝে পড়বা এবং এই চ্যাপ্টারের শেষে, অর্থাৎ তোমরা যে কোনো গাইড বই অনুসরণ করো, ওই গাইড বইয়ের শেষে অর্থাৎ প্রত্যেকটা এখানে পাঁচটা চ্যাপ্টার আছে না, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যে এমসিকিউ গুলো আছে সেগুলো একটু দেখে যাওয়া, আর কি বিগত তিন চার বছরের সৃজনশীলগুলো দেখে যাবে। তাহলে এখান থেকে কি তোমাদের আশি পার্সেন্ট মার্ক চলে আসবে, অর্থাৎ ক খ একদম শিওর পাবা, মানে সবই তোমাদের এখান থেকেই কমন পাওয়ার সম্ভাবনা আছে। তারপরেও তোমাদের অধ্যায় ভিত্তিক আমি কিছু টপিক জোর দিব যে এই এই টপিক দেখে দাও। সেগুলো কি কি, যেমন তোমাদের এক নাম্বার অধ্যায় আছে বিপণন পরিচিতি। এখান থেকে তোমরা কি এই যে বিপণনের ধারণা, সংজ্ঞা, বৈশিষ্ট্য, গুরুত্ব, প্রয়োজনীয়তা, এই বিপণনের এগুলো দেখে যাবে, মাস্ট এখান থেকে প্রশ্ন আসবেই, তাছাড়া আর কোনো উপায় নাই, টপিকই এগুলাই। তারপরে আছে বাজার, বাজার কি, বাজারের ধারণা, তারপরে তোমাদের কি এই যে বিক্রয়, বিপণন, এগুলো কি দেখে যাবে। তারপরে এই যে তিন নাম্বার অধ্যায় বিপণন কার্যাবলী, সহজ একটা অধ্যায়। বিপণনের বিভিন্ন এই যে তোমার বিপণনের বিভিন্ন এই যে কার্যাবলী আছে না, কি কি ক্রয় আছে, বিক্রয় আছে, পরিবহন, গুদামজাতকরণ, প্রমিতকরণ, এই কয়েকটি টপিক থেকেই তোমাদের কি দুই থেকে তিনটা সৃজনশীল চলে আসবে। বিষয়টা লক্ষ্য করছো কত সহজ চ্যাপ্টার একটা। তো তোমাদের এখান থেকে দুইটা থেকে তিনটা আসবে, মানে কি ক্রয় বিক্রয় থেকে একটা সৃজনশীল দিয়ে দিতে পারে, পরিবহন গুদামজাতকরণ থেকে দিতে পারে, প্রমিতকরণ থেকে দিতে পারে। এই এখানে তোমাদের আধা ঘন্টা থেকে এক ঘন্টার পর আসে না, মানে একদম কমন, মানে আউট করে দেওয়ার মতো। তারপরে আছে কি অধ্যায় আট নাম্বার অধ্যায় আছে কি বাজার বিভক্তিকরণ ও মিশ্রণ। এখান থেকে কি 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 আসবে, যে বাজারের ধারণা, বৈশিষ্ট্য বা শ্রেণী বিভাগ, বা বাজারের শ্রেণী বিভাগের মধ্যে কি আছে ভোক্তা বাজার, শিল্প বাজার, এগুলো দেখে যাবে, এখান থেকে মাস্ট প্রশ্ন আসবে। তারপরে কার্যকর বাজার বিভক্তিকরণের বিবেচ্য বিষয়, এগুলো আসবে। তারপরে বিপণনের যে মিশ্রণ ও তার উপাদান, এই এই টপিকগুলো থেকে কি তোমাদের প্রশ্ন চলে আসবে। তারপরে দেখো অধ্যায় নম্বর পাঁচ, পাঁচ নম্বর অধ্যায় আছে কি পণ্য ও পণ্যের মূল্য নির্ধারণ। এখানে তোমাদের কি পণ্যের বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, কি কি ভোগ্য পণ্য, শিল্প পণ্য, এইগুলো পড়ে যাবা। তারপরে এই পণ্যের বিভিন্ন বিবেচ্য বিষয় আছে সেগুলো দেখে যাবে। পণ্যের জীবনচক্র খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন চলে আসে। তারপরে পণ্যের মূল্য নির্ধারণ, এই বিষয়গুলো দেখে যাবে। আর একটা বিষয় কি খেয়াল করবে, প্রথমেই কিন্তু বলে দিছি বিষয়টা কি, আহ প্রত্যেকটা চ্যাপ্টারের শেষের যে এমসিকিউ গুলো আছে সেগুলো দেখবা এবং বিগত তিন চার বছরে আসা সিকিউ গুলো কি দেখে যাবা। আট নাম্বার চ্যাপ্টারে কি আছে দেখো, আট নাম্বার চ্যাপ্টারে আছে কি বিক্রয় প্রসার ও বিপণন। এখান থেকে তোমাদের বিক্রয় প্রসারের ধারণা, গুরুত্ব, প্রয়োজনীয়তা, কৌশল এবং কি তোমাদের এই যে বিজ্ঞাপন আছে না, বিজ্ঞাপনের ধারণা ও প্রয়োজনীয় প্রয়োজনীয়তা। তো এই টপিকগুলো থেকে কি তোমাদের একদম প্রশ্নগুলো চলে আসবে। শুধু তোমরা এই সাজেশন অনুযায়ী পড়ে যাবে আর দেখবা পরীক্ষার হলে সব কমন।
সুন্দর মতো গুছিয়ে ফুল আনসার করে চলে আসবে ইনশাল্লাহ। আশা করি তোমাদের পরীক্ষা অনেক সুন্দর হবে, তোমাদের জন্য শুভকামনা। এরপরে কিন্তু তোমাদের কি অ্যাডমিশন নামক যুদ্ধ আছে, সেই যুদ্ধে নেমে যেতে হবে। পরীক্ষা যেমন হচ্ছে হোক, পরীক্ষা কন্টিনিউ করে যাও। পূর্বের কোনো কোনো পরীক্ষা যদি খারাপ হয়ে থাকে, মন খারাপ করার কিছু নাই, সামনে সামনে এগিয়ে যাও। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে। এ পর্যন্তই আজ, ভালো থাকো, আল্লাহ হাফেজ।